নমস্কার, স্বাগত জানাই আপনাকে ভিডিওতে। অনেকদিন পরে অ্যাকচুয়ালি ভিডিও বানাচ্ছি। তো আজকে আমরা আলোচনা করব যে আপনার স্টক মার্কেট কিভাবে কাজ করে। আর ভিডিও দেখে দেখার পরে আপনার একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে যে স্টক মার্কেট কিভাবে কাজ করে এবং আপনি যদি স্টক মার্কেটে পয়সা উপার্জন করতে চান তাহলে কনসেপ্টগুলোকে বুঝতে হবে। সো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা স্টক মার্কেট ব্যাপারে কোনো আইডিয়া নেই, তারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছে এবং তারা বুঝতে চাইছে যে অ্যাকচুয়ালি স্টক মার্কেটটা হয় এটা কি, কীভাবে কাজ করে। সো খুবই সিম্পল জিনিস। স্টক মার্কেট মানে হচ্ছে যে নিশ্চয়ই আপনি Bombay stock exchange, national stock exchange, বিভিন্ন রকমের আপনি স্টক এক্সচেঞ্জ দেখেছেন। হর্ষদ মেহতার ব্যাপারে আপনি কত শুনেছেন, রাকেশ ঝুনঝুনওয়ালার ব্যাপারে আপনি শুনেছেন এবং ওয়ারেন বাফেট আছে তার ব্যাপারে আপনি শুনেছেন। তো সবথেকে আগে আপনাকে স্বাগত জানাই আপনাকে profitnama Bangla চ্যানেলে। আর এই চ্যানেলটাকে আপনি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবেন যাতে আপনি রেগুলার আপডেট পান। আর এখানে মেইন অবজেক্টিভ হচ্ছে যে আমি হিন্দিতেও ভিডিও বানাই, profitnama আপনার এমনি চ্যানেল আপনি সার্চ করলে আপনি পেয়ে যাবেন, যেখানে আমি daily stock market update provide করি। কিন্তু এখানে বাংলা যেহেতু আমার মাতৃভাষা, তো এই জন্য বাংলায় আমি চাইছি যে ভিডিও বানাতে, যাতে আপনার বাংলার মাধ্যম মানে বাংলা ভাষায় আপনাকে আমি সহজে স্টক মার্কেটের ব্যাপারে, মিউচুয়াল ফান্ডের ব্যাপারে বা ইনভেস্ট কী করে করবেন, কোন জায়গায় ইনভেস্ট করবেন সেটার ব্যাপারে আমি বলতে পারবো। তো সবথেকে আগে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে আপনার স্টক মার্কেটের বেসিক যে লেআউট সেটা হচ্ছে এটা। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করবো যে স্টক মার্কেট কী হয় এবং আমাদের দেশে স্টক মার্কেট কীভাবে কাজ করে। তো প্রথমত আমি তো আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা জিনিস, সেটা হচ্ছে এক সেকেন্ড। তো আশা করি এই জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, তো এখানে এটা হচ্ছে যে আমাদের স্টক মার্কেট কী থাকে। এখানে হচ্ছে ইনভেস্টর, এই জায়গাটা ইনভেস্টর মানে আপনি এখানে টাকা ইনভেস্ট করছেন, এখানে আপনার FII বলে, DII বলে। সো আপনাকে আবাসই সিম্পল ভাষায় আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে স্টক মার্কেট জিনিসটা কী হয়। তো ফর এক্সাম্পল বিভিন্ন রকমের কোম্পানি আছে, আপনার ডাবর আছে, হিন্দুস্তান ইউনিলিভার আছে, রিলায়েন্স আছে। তো এই কোম্পানিরা কি করে যে এদের টাকা দরকার হয়, পয়সা মানে ব্যবসা করার জন্য টাকা দরকার হয়। তো এখানে টাকা নেওয়ার অনেকগুলো মেথড আছে, যেরকম ব্যাংক থেকে লোন নিতে পারে বা আপনি নিজের যে জমা পুঁজি আছে সেটাকে আপনি ব্যবহার করতে পারেন বিজনেস করার জন্য। কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে আপনি পাবলিক থেকে টাকা নিতে পারেন ব্যবসা করার জন্য। পাবলিক থেকে টাকা নেবেন কি করে, পাবলিক আপনাকে টাকা দেবে কেন? প্রথমত হচ্ছে ভাবুন আপনার খুব রেপুটেড কোম্পানি, অনেক হাজার হাজার কোটি টাকা আপনার দরকার, আর এবং আপনার ভালো ব্র্যান্ড আছে, কোম্পানির নাম ভালো আছে। তো আপনি পাবলিকের কাছে গিয়ে বললেন যে দেখুন আমি আপনাকে আমার কোম্পানির ওনারশিপ দেবো, মানে আপনার আমার কোম্পানির শেয়ার দেবো, অংশীদার আপনাকে বানাবো এবং সেই অংশীদার যদি আপনি হতে চান তাহলে আপনাকে আমার কোম্পানির শেয়ারগুলো কিনতে হবে। সেই শেয়ারের দাম 50 টাকা, 100 টাকা, 200 টাকা হতে পারে এবং সেই পরিবর্তে মানে আপনি আমাকে টাকাটা দেবেন। যেরকম দোকানে গিয়ে আপনি আলু, সবজি, পটল, ঝিঙে আপনি কিনছেন, সেভাবে আপনি এই কোম্পানির স্টকগুলোকে কিনতে পারবেন। এটা হচ্ছে মেইন প্রসেস। কিন্তু এই কেনার প্রসেসটা একটুখানি আপনার মানে একটা স্টক এক্সচেঞ্জ, যেরকম আপনি সবজি কিনতে চাইছেন, আপনি বাজারে যাচ্ছেন, সেভাবে এখানে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে আপনি একটা কোম্পানির শেয়ারগুলোকে পারচেজ করতে পারবেন, তাছাড়া আপনি পারচেজ করতে পারবেন না। আশা করি জিনিসটা আপনি বুঝতে পেরেছেন, খুবই সিম্পল কনসেপ্ট। সো এখানে আপনাকে জিনিসটা দেখিয়ে দিই যে এখানে হয়ে যাচ্ছে ইনভেস্টর। ইনভেস্টর মানে যে আপনার স্টকগুলোকে পারচেজ করবে।
এনএসসি হচ্ছে স্টক এক্সচেঞ্জ, যেটার মাধ্যমে আপনি কেনা বেচা করবেন। আর কোম্পানি মানে ভাবুন যে রিলায়েন্স কোম্পানি আছে, টাটা কোম্পানি আছে, যে আপনাকে নিজের শেয়ারগুলোকে বিক্রি করছে। তো এটা হচ্ছে আপনার কোম্পানি, এটা হচ্ছে স্টক এক্সচেঞ্জ, যেখানে হচ্ছে আপনি কিনছেন। আর এই পুরো জিনিসটাকে রেগুলেট করে বা মনিটর করে হচ্ছে সেবি। সেবি আপনি নাম শুনেছেন, সেবি এই জিনিসগুলোকে মনিটর করে, দেখে যে সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা, এখানে কোনো ঘাপলা যাতে না হয়, এই জিনিসগুলো আপনার সেবি দেখে। আরেকটা জিনিস নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাংক হচ্ছে ব্যাংক, তারপর ডিপোজিটরি, ব্রোকার, ক্লিয়ারিং হাউস, এই ডিটেলসগুলোকে মানে আপনি ভাবুন এখন স্টক এক্সচেঞ্জে কিনবেন, স্টক এক্সচেঞ্জে আপনি তো অনলাইন পারচেস করবেন, ঠিক আছে, অনলাইন স্টক কিনবেন, বেচবেন। তো এখানে ব্রোকাররা থাকে যারা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, এখানে এক মানে স্টক এক্সচেঞ্জ আছে, ওখানে আপনি স্টক কেনা বেচা করলে আপনি ব্রোকারের মাধ্যমে সেই জিনিসগুলোকে করবেন। এই হচ্ছে মোদ্দা কথা। তো আশা করি জিনিসটা আপনি কনসেপ্টটা বুঝতে পেরেছেন যে স্টক এক্সচেঞ্জ কি হয়, স্টক মার্কেট কিভাবে কাজ করে। আর এখানে আরেকটা জিনিস আপনার প্রশ্ন থাকতে পারে যে স্টকের দাম উপর নিচে কিভাবে হয়। তো ভাবুন আলু মার্কেটে আলু কম হয়ে গেলে ডিমান্ড যদি বেশি হয় তাহলে আলুর দাম বাড়বে না কম হবে? নিশ্চয়ই বাড়বে। আর যখন ভাবুন যে মার্কেটে প্রচুর আলু চলে এসেছে, ঠিক আছে, জ্যোতি আলু বা নতুন আলু এসেছে মার্কেটে, আর সেটার মানে ডিমান্ড মানে সাপ্লাই প্রচুর কিন্তু লোক কিনছে না, তখন কি দাম কমে যায় না বেড়ে যায়? নিশ্চয়ই কমে যায়। সেভাবে সেই কনসেপ্টে কিন্তু আপনার শেয়ার মার্কেট কাজ করে। আর এইভাবেই আপনার শেয়ারের দাম বাড়ে। শেয়ারের দাম বাড়বে কখন? যখন ডিমান্ড অনেক বেশি, সাপ্লাই খুব কম, তখন দামটা বেড়ে যায়। যারা বিক্রি করতে চায় তারা বিক্রি করে নেয়। ভাবুন আপনি এখন 10 টাকায় কিনলেন, ডিমান্ড অনেক অনেক বেড়ে গেল, দাম অনেক বেড়ে গেলো, 10 টাকা থেকে 15 টাকা হয়ে গেল, আপনি বিক্রি করলেন 5 টাকা, আপনার 50% প্রফিট হলো। তো এইভাবে কিন্তু আপনার স্টক মার্কেট কাজ করে, এইভাবে আপনার শেয়ার মার্কেট কাজ করে। স্টক মার্কেট আর শেয়ার মার্কেট দুটোই একই জিনিস। অনেকবার অনেক এখানে কনফিউশন হতে পারে, স্টক মার্কেট কি জিনিস, শেয়ার মার্কেট কি জিনিস, দুটো একই জিনিস, কনফিউশন হওয়ার কিছু নেই। আশা করি জিনিসটাকে আপনাকে সহজ সরলভাবে আমি বোঝাতে পেরেছি। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। এবং আমাদের ওয়েবসাইটে রেগুলার আপডেট যদি আপনি চান, এটা আপনার ইংলিশে থাকে, তো পার ডে মানে প্রত্যেক দিনের যে মার্কেটে আপডেটস, ইম্পর্টেন্ট নিউজ, সেগুলো আপনি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আজকেই চলে যান profitnama.com, আপনার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি জিনিসগুলোকে চেক করতে পারবেন। ধন্যবাদ এই ভিডিওটাকে দেখার জন্য।